देखो আমি প্রথম দিন থেকে বলেছি যেদিনকে ইনায়ে এলো যেদিনকে ইনায়ে এলো সেদিকে আমি যে কি বলেছি এখানে প্রচেষ্টা আপনারা পক্ষরা দেখতে পড়া আমি সেদিনও বলেছি এটা মোসামমতে কামান দাগা হবে ইনার কোন কেসি না এটা প্রথম দিন বলেছি দিনকে নাই চালু হলো মনে করে দেখুন আপনারা এখানে মানুষের সাধারণ স্বাভাবিক কোপ বিক্ষোভ কি স্বাভাবিক কোপ বিক্ষোভ হতাশার গভীর ঘটেছিল পথ অবরোধ করে রেল অবরোধ করে কারণ সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভের বই প্রকাশ এইভাবেই যেগুলো সব টার্গেট সেখানটাই পড়ে অর্থাৎ এটা অবরোধ করে দাও ওটা অবরোধ করে দাও সেটা মানে এটা নয় যে তারা সন্ত্রাসবাদী কাজ করছে এটা কি সন্ত্রাসবাদী কোনো কর্মকাণ্ড কোথাও হলে সেখানটাই এনআই আসতে পারে কোথাও বড় সন্ত্রাসবাদীরা আক্রমণ করতে আসছে দেশের বিরুদ্ধে কোথাও কারই কাজের জন্য ভারতবর্ষের অর্থ ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে মূলত এই নায়কে এই জন্য রাখা হয় যে সন্ত্রাস ঠেকানোর জন্য বিদেশি সন্ত্রাস দেশীয় সন্ত্রাস অর্থাৎ দেশ বিরোধী সন্ত্রাসবাদকে টেরোরিজমকে টেরোরকে ঠেকানোর জন্য এই এনআই আচ্ছা বলুন তো ওই পরিবারের ওই গ্রামের লোকরা কি সেখানটাই সন্ত্রাস করেছেন সবকিছু তো ভিডিওতে আছে আপনাদের ক্যামেরা আছে সন্ত্রাস কে করল যারা সন্ত্রাস করলো তারা স্থানীয় দুর্বৃত্ত কি সন্ত্রাস করলো দুজন সাংবাদিক একজন মহিলা আর একজন ক্যান্সার আক্রান্ত দুই সাংবাদিকের উপর হামলা করলো কার সামনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলছে জুম্মা আজকে ঝামেলা করে লাভ নাই যা চলছে চলুন এই বন্ধকে তো মদত দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বন্ধ বা অবরোধকে সাহায্য করেছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন তারা একবারও আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে বন সরাতে বলেনি অবরোধ সরাতে বলেনি যখন আশা কর্মীরা কলকাতায় যায় প্রতিবাদ করতে তাদের উপরে মহিলা পুরুষরা তাদের উপর হামলা করে রাস্তায় ছেঁচাতে ছেঁচাতে নিয়ে যায় পুরুষরা পুরুষ পুলিশ আর এখানে কি করে চুপ করে দাঁড়িয়ে থাকে গোটা দিন কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ নাই আজকে এনআ কিসের জন্য তাহলে এনআই যদি প্রকৃত অর্থে সন্ত্রাস তদন্ত করে তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী ফিরে তাকে সন্ত্রাসের তদন্ত করতে হবে সেখানকার অতি উৎসাহী অতি কৌতূহল মানুষ তারা রাস্তায় কেউ দাঁড়িয়ে থেকে যে দ্বিতীয় দিন কে হয়তো অবৈধ অংশগ্রহণ করেছে কিন্তু কোন মতে তাদের বিরুদ্ধে এনআইএ তার পনেরো নম্বর সেকশন অর্থাৎ সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদী চিহ্নিত করার কোনো কেস এটা নয় আমি বলছি এই এনআইএ হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে ছাড় খাবেই খাবে খাবে তো বাটের কোনো মানেই হয় না এটা মানে উলু মুক্ত ছড়ানো এনা এর কাজ হচ্ছে সুপ্রিম কোর্ট এমনি বসে নাই এখন এরা চাইছে যে এই ঝঞ্ঝার যেন না মেটে কোন যুক্তি হয় না আরে এনায় তুমি যদি এনায় থাকতে তাহলে দিল্লিতে লাল কেলাস ব্লাস্ট আটকাতে পারতে কাজের সময় কিছু নাই কাজ খালি বাহাদুরি ফুটানি যেখানে নিরীহ সাধারণ মানুষের প্রতিবাদ সেখানটাই বাংলার মুখ্যমন্ত্রী তাই চুপ করে গোটা দিন এবং বললেন তিনি কোন ঝামেলা করুন আজকে পুলিশকে ঘন্টা সাত ঘন্টা ধরে রেল এনআইচার অবরোধ থাকতে পারে যার কারণে গোটা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ বিপদগ্রস্ত হলো হয়রান হলো বিপর্যস্ত হলো পারে এটা পশ্চিমবঙ্গের প্রশাসন সক্রিয় হলো ওখানে কটা লোক খুলেছে বলুন আমি তো ওখানে গেছিলাম সেদিন আমি নিজে সেদিন ওখানে গেছিলাম আমি জানি ওই স্পটে আমি গেছিলাম সেই পরিবারের সঙ্গে দেখা করেছিলাম মৃতদেহকে দেখেছিলাম সবকিছু করেছিলাম আমি কটা স্কুলে খুলেছে সেদিন কটা বোম ফেটেছে কটা পুলিশ খুলেছে বলুন কটা পুলিশ রক্তাক্ত হয়েছে সাধারণ লোকের হামলা হয়েছে তারপরে আমাদের এই পার্টির টফি মোল্লা আমাদের এই পার্টির নেতা সে ওখানে তার আগের দিনও পুলিশ তার সাহায্য চেয়েছিল সে সাহায্য করেছিল তার পরের দিন যখন দ্বিতীয় দিন বন্ধ তখনও সে ওখানটায় ছিল পুলিশ আলোচনা করেছে এই অবরোধ কি করে ওঠানো যায় তা নিয়ে তাকে পর্যন্ত এনআই কেছে আটকে দিয়েছে